মালয়েশিয়ার হাই কমিশনার ঢাকাতে যে আপনার ডক্টর ইউনূস সাহেবের সাথে যে বৈঠক করেছে, সেই বৈঠকে আটকে পড়া ১৮,০০০ কর্মীদেরকে নিয়ে কি আলোচনা করেছে, তাদেরকে নিয়ে কি কথা বলেছে, সব কিছুই আজকের এই ভিডিওতে শেয়ার করব। তো সবাইকে বলবো পুরো ভিডিওটি দেখার জন্য। যারা আপনি বাংলাদেশে আটকাচ্ছেন, ১৮,০০০ কর্মী মালয়েশিয়াতে আসতে পারেন নাই, তারা কিন্তু অনেকটা কষ্টের মধ্যে আছেন, অনেকটা সমস্যার মধ্যে আছেন। এর জন্য সবাইকে বলবো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের মাঝে malaysia থেকে, আমি ফুল মিয়া। তো যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। প্রিয় দর্শক, মালয়েশিয়ার হাই কমিশনার ঢাকাতে একটা বৈঠক করেছে। সেই বৈঠকে ডক্টর ইউনূস সাহেব আলোচনা করেছে আমাদের যে ১৮,০০০ কর্মী আটকা আছে তাদেরকে যে মালয়েশিয়াতে নেওয়া হয় নাই, ফ্লাইট বন্ধ হয়ে যাওয়ার কারণে তারা কিন্তু বাংলাদেশে অনেকটা সমস্যার মধ্যে আছে, অনেকজনে কিন্তু অনেক বিপদে পড়ে আছে। তো তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, তাদেরকে মালয়েশিয়াতে নিতে হবে। ডক্টর ইউনূস সাহেব কিন্তু সেই হাই কমিশনের সাথে এই ১৮,০০০ কর্মীদেরকে নিয়ে কিন্তু আলোচনা করেছে এবং সেখানে কিন্তু আপনার এই কথা আলোচনা করেছে যে আপনার মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম সাহেব যে বাংলাদেশে সফরে গিয়েছিল, সেখানেও কিন্তু ডক্টর ইউনূস সাহেব আলোচনা করেছিল আটকে পড়া ১৮,০০০ কর্মীদেরকে কিন্তু মালয়েশিয়াতে নিতে হবে। সেখানেও কিন্তু আনোয়ার ইব্রাহিম সাহেব কিন্তু ঘোষণা দিয়েছিল তাদেরকে মালয়েশিয়াতে আনবে। যারা আপনার ১৮,০০০ কর্মী বাংলাদেশে পড়ে আছে তাদেরকে মালয়েশিয়াতে আনবে এবং তাদের সম্পূর্ণ কাগজপত্র কিন্তু চেক করা হচ্ছে, এরকম একটা ঘোষণা দিয়েছিল। তো যাদের সব কিছু কমপ্লিট হয়ে গেছে, calling-visa থেকে ই ভিসা, বিএমইটি কার্ড এবং ইমিগ্রেশন ক্লিয়ারেন্স সব কিছু কমপ্লিট হয়েছে, তারা হয়তো আশা করি যদি আপনি মালয়েশিয়ার সরকার ইচ্ছা করে তাহলে আপনাদেরকে আনতে পারবে বা আপনারা আসতে পারবেন। যেহেতু আপনার বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব এটা নিয়ে আবারও আলোচনা করতেছে, সেক্ষেত্রে আপনারা আশা করতে পারেন তাহলে আপনাদের জন্য ভালো কিছু আসতে যাচ্ছে। যেহেতু আপনার মালয়েশিয়ার হাই কমিশনার সাথে এটা নিয়ে আলোচনা করেছে যে আমাদের যে ১৮,০০০ কর্মী যে বাংলাদেশে পড়ে আছে তাদেরকে মালয়েশিয়াতে নিতে হবে, তারা অনেকটা সমস্যার মধ্যে আছে, এরকম কিন্তু তার সাথে আলোচনা করেছে। তো অনেকে আছে কিন্তু ইতিমধ্যে আপনার ভিজিট ভিসা, ট্যুরিস্ট ভিসা, আপনার ভিয়েতনাম, মায়ানমার বা নদীপথ, নৌকাপথ বা আপনার এয়ারপোর্ট কন্ট্যাক্ট, এভাবে কিন্তু অনেকজনে মালয়েশিয়াতে ঢুকতেছে। তো এভাবে কখনোই আপনারা ঢোকার জন্য চেষ্টা করবেন না। বর্তমান কিন্তু মালয়েশিয়ার পরিস্থিতি খুবই খারাপ। আপনারা কিন্তু এভাবে মালয়েশিয়াতে ঢুকলে আপনারা কিন্তু আরো বিপদের মধ্যে পড়ে যাবেন। মালয়েশিয়াতে কিন্তু বর্তমান আপনার পারমিট করার যে সুযোগটা থাকে সেটাও কিন্তু নাই। এর জন্য আপনারা যারাই হয়তো বা কষ্ট করতেছেন, আপনারা কখনোই এই নদী পথে, নৌকা পথে বা এয়ারপোর্ট কন্ট্যাক্টে বা ভিজিট ভিসা বা ট্যুরিস্ট ভিসায় বা ভিয়েতনাম দিয়ে বা মায়ানমার দিয়ে বা ইন্দোনেশিয়া দিয়ে কোনো প্রকারে আপনারা মালয়েশিয়াতে ঢোকার চেষ্টা করবেন না। একমাত্র আপনার বৈধ পথ ছাড়া। বৈধভাবে আসার চেষ্টা করুন, যেন আপনি এই দেশে আসার পরে ভালোভাবে থাকতে পারেন বা ভালোভাবে কাজ করতে পারেন, আপনার কোনো সমস্যা না হয়। সো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিওটি। তো সবাইকে বলবো ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। কারণ হচ্ছে আপনার মতো কিন্তু অনেক ভাই বিপদে পড়ে আছে, এই নিউজটা জেনে বা দেখে সে একটু খুশি হতে পারে। এর জন্য সবাইকে বলবো ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য। সো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিওটি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।